হেই সবার কী অবস্থা? আমি আপনাদের হাইপার। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অফিসের জন্য বেরোয় যাচ্ছি। তো এই অবস্থা, দিনকাল সবাই কেমন যায় কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের হাইপার আলহামদুলিল্লাহ ভালোই আছি। ইন্টার পর চলে আসছি আবারও। তো অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। দিনটা ভালোই যাচ্ছে, কয়েকদিন ভালোই যাচ্ছে, বৃষ্টি বৃষ্টি নাই। তো অফিসের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো সকাল সকাল বের হয়ে গেলাম। সবাই দোকানপাট খুলেছে অ্যাজ ইউজুয়াল, সবাই দোকানপাট খুলবেই। সবাই কেমন আছেন, কেমন দিনকাল যায় বা কে কোন বাইক চালান কমেন্ট বক্সে জানাবেন। আমি যাচ্ছি হচ্ছে আজকে অফিসে সকাল সকাল। এখন ভাবছি যে অফিসে যাব, কখন রাস্তায় জ্যাম ট্যাম পড়ে, যে অবস্থা আজকে দিনকাল, যে এই কয়দিন যে লেভেলে জ্যামের উপর চলছি। দেখেন গাড়ি, আল্লাহ, রাস্তার মেইন রোডের মাঝখানে গাড়ি রেখে দেয়। এটা হচ্ছে আমাদের এলাকার একটা প্যারা, কারণ হচ্ছে আমাদের এলাকা হসপিটালে, ক্যান্সার হসপিটাল, বকরি সব একসাথে। তো এখানে একটু প্রেশার, রাস্তার গাড়ি প্রেশার, কারণ বিভিন্ন রুগী টুগী আসে। আর রিক্সার কথা তো বলতেই নেই, রিক্সা তো হচ্ছে পারলে রাস্তার মাঝখানে রেখে দেয়। তো যাই দেখি, আজকে প্ল্যানিং করছি গুলশান দিয়ে আজকে যাবো না, আজকে যাবো মহাখালী দিয়ে। আল্লাহ আল্লাহ করে যে রাস্তাটা ফাঁকা পাই, মনে হচ্ছে না ফাঁকা পাবো। তো সবার উদ্দেশ্যে একটাই কথা, সবাই সেফলি রাইড করবেন। রিসেন্টলি দেখছি বাইকে ভালো অ্যাক্সিডেন্ট হচ্ছে, বলতে না বলতেই জ্যামে পড়ে গেলাম আবার। তো এই দেখেন, যারা বাইকে তেল রাখেন না বা যারা হচ্ছে বাইকে প্রবলেম করেন, এরকম অবস্থা বাইক ঠেলতে হয়। এই ঠেলাটা হচ্ছে একটা প্যারা। তো এই জ্যাম পড়ে গেল আবার, এই বাসগুলো রেখে দেয় আমাদের রোডের মাঝখানে। তো এখানে হচ্ছে এই জন্য এই রোডগুলোতে জ্যাম পড়ে বেশি। রিক্সা মানে হ্যাঁ, মেইন রোডে পর্যন্ত রিক্সা চলে এখন, আর রিক্সার কথা তো বলতেই নেই, রিক্সা তো রিক্সাই। তো আমার দিনকাল ভালোই যাচ্ছে। এটা হচ্ছে আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি ছিল আগে এই জায়গায়, এখন ব্র্যাক ইউনিভার্সিটি নেই, সরিয়ে রামপুরা নিয়ে যায় এই রোডটা। এটা হচ্ছে আমাদের ব্র্যাক দিয়ে ঢুকলাম, ব্র্যাকের রোড বলি এই রাস্তাটাকে। এখান দিয়ে ঢুকলাম, দেখি জ্যাম কতটুকু পাই। আমার হয়তো মনে হচ্ছে না জ্যাম পাবো, কারণ রিক্সার কারণে হচ্ছে প্যারা হয়ে যায় আমার যাতায়াতে, কারণ বেশি আগে তুলনায় এখন 3 গুণ রিক্সা। হ্যাঁ, এখন তো রিক্সা পায়ে চালানো লাগে না, অটো পিক আপে চলে, মোটরসাইকেলের থেকে বেশি গতি নিয়ে চলে। আর এই রাস্তাটাতে সবসময় বাইক ওয়াশ করি। এখানে বাম পাশে হচ্ছে একটা মামা থাকে, সে সময় বাইক ওয়াশ করে। আর এখন আওয়ামী লীগ যাওয়ার পর রাস্তায় যে হারে ফুটপাতে দোকান বাড়ছে, এই ফুটপাতের দোকানের কারণে রাস্তা আরও ছোটো হয়ে যাচ্ছে দিন দিন। তো এই অ্যাজ ইউজুয়াল অফিসের উদ্দেশ্যে একটা ভিডিও বানাচ্ছি, অফিস যাচ্ছি এখন একটা ভিডিও বানাই। দেখেন পিক আপে দিতে পারতেছে না, রিক্সা যেটা প্রেশার, যেটা জ্যাম, এই জ্যামের কারণে হচ্ছে প্যারা। রাস্তা মাঝখানে ডিমের গাড়ি ঘুরেতেছে, মানে কি বলবো, মানে অর্ধেক রাস্তা ভ্যান গাড়ি ট্যান গাড়ি নিয়ে যায়, একটা অবস্থা। মানে দিনকাল এমনি চলতেছে, রিক্সা পেছনে দাঁড়া থাকতেছে কেন প্যারা। আমি দেখলাম ভিডিও চলতেছে কিনা, তো টান দিই।
বড় জ্যামে পড়ে গেলাম, কি যে বলবো, মানে অবস্থাটাই খারাপ, ব্যাড বাস। না আমাদের বাইকাররা গাড়ি যারা চালায়, গাড়িরা তো মানে বসে থাকে এসির ভিতর, আর যারা বাইক চালায় তারা বুঝে যে তাদের জন্য কতটুকু প্যারা হচ্ছে এই ছোটোখাটো রাস্তা চালানো বা জ্যামে পড়ে থাকলে। কারণ এক হচ্ছে গরম থাকে, যখন বৃষ্টি হয় তখনও প্যারা, বৃষ্টি হলে হচ্ছে আপনার বৃষ্টিতে জ্বর এসে পড়ে, আর গরমে হচ্ছে আপনি ডিহাইড্রেট হয়ে যায় অনেক সময়, বা মাথা ঘুরায়, বা মানে পানি শূন্যতা দেখা দেয়, বা ঘামি বেশি, বিভিন্ন রকম প্রবলেম হয়। গাড়ি তো রোদে প্রবলেম করে, বৃষ্টিতেও প্রবলেম করে। তো দেখেন রাস্তার ভিতরে যাইতেছি, গাড়ি রিক্সা ঢুকাই দিছে অর্ধেক রাস্তা, মানে কি যে বলবো, মানে বলার কোনো ভাষা নেই। বললেও আমার এই দোষ, কিছু না বললেও আমার প্যারা। হ্যাঁ, রিক্সা মিক্সা পারলে আমার গায়ের উপর উঠা যায়, ফাঁক দিয়ে বেরোইতেছি যাই, আল্লাহ রে কি একটা অবস্থা রিক্সা। সে মামু করে কি কমু কন, এরা খুব থাকে প্যারা, কোন সময় চিপচাপ দিয়ে আগে দেওয়া যায়। তো হচ্ছে অলওয়েজ দিয়ে বেরোয় যাই, মহাখালী রোড দিয়ে চলে যাবি অফিসে। আল্লাহ আল্লাহ করতেছি কোন জ্যাম ট্যাম না পড়ুক। দেখেন গাড়ি ঘুরাবে পাঠাওয়ালা, আল্লাহ কি এই যে গাড়ি মানে রাস্তার ভিতরে এখন হচ্ছে দিনকাল যে হারে পাঠাও পারতেছে, এই পাঠাও পড়ার কারণে হচ্ছে রাস্তা আরো বেশি জ্যাম হয়। যেমন রিক্সাওয়ালার থেকে বেশি আমার কাছে এখন মনে হয় পাঠাওয়ালারে প্যারা। এই দেখেন রাস্তার মাঝখানে পাঠাওয়ালা দাঁড়ায় আছে, মানে ওদেরকে কিছু বলতে না, ওদের জন্য কিন্তু বেশিরভাগ গাড়িগুলো প্যারা হ্যাসেল হয়। যখন গাড়ির অভাব নেই, গাড়ির অভাব, সব পাঠাও পাঠাও পাঠাও। আল্লাহ অবশেষে একটা গাড়ি টান দিতে পারলাম, ভালো লাগতেছে। ওমা কই জ্যাম টান দিতে পারলাম, গাড়ি থামাই দিতে হইতেছে আমার। মানে এই রোডটা তো এত জ্যাম অভাবনীয়, কি যে করবো বুঝতেছি না। পাঠাও এমন একটা জিনিস বা এমন একটা প্যারা দেয় আমাদের মানে আমজনতারে, পাঠাওয়ালারও বাইকার এটাও মানে, কিন্তু পাঠাওয়ালারা যে লেভেলের রাস্তার পাশে দাঁড়া থাকে, একটা দুইটা দাঁড়া থাকলে কোনো কথা নাই, বাট একসাথে 10টা 20টা একসাথে দাঁড়া থাকে। অটো রিক্সা তো অটো রিক্সাই, অটো রিক্সার থেকেও বেশি এখন মনে যাচ্ছে পাঠাওয়ালাদের প্যারা। গ্রাম থেকে আসে, একটা মোটরসাইকেল কিনে 1-1.5 লাখ টাকা সেকেন্ড হ্যান্ড কিনা, 100 সিসি 125 সিসি কিনা হচ্ছে গাড়িটা ওরা রাইডিং শেয়ার করে। অরিজিনালি কিন্তু ওরা পাঠাওয়ালা না বা উবার না, ওরা হচ্ছে আপনার মানে খ্যাপ যেটা বলে, খ্যাপটা হচ্ছে ওরা কোনো অ্যাপস ব্যবহার করে না, ওরা হচ্ছে সিএনজি বা রিক্সা যেমন দামাদামি করে বা কন্ট্রাকচুয়ালি যায়, ওরা হচ্ছে এভাবে কন্ট্রাকচুয়ালি যায়। ওদের অবস্থা এরকম, বুঝতে পারছেন? রাস্তার সারি সারি গাড়ি দাঁড়িয়ে করা রাখছে, মানে এটা হচ্ছে একটা প্যারা। হ্যাঁ, যে বড় রোডটাগুলো ছোটো বানায় দেয়। আর রিক্সা সাইকেল তো হচ্ছে আরেক জিনিস, মানে ওদের কোনো ইয়ে নেই। পাঠাওয়ালা, ফুড পান্ডা এগুলো হচ্ছে হেভি। ফুড পান্ডা তাও হচ্ছে গরিব মানুষ, স্টুডেন্ট পোলাপাইন করে, ঠিক আছে, অনেক সময় বুঝে না শুনে আইসা পড়ে। কিন্তু পাঠাওয়ালা যারা বা যারা মানে রাইড শেয়ারিং করে, ওদের দেখেন আপনি পদে পদে রাইড শেয়ার পাবেন, পদে পদে রাইড শেয়ার পাবেন, বৃষ্টি হোক ঝড় হোক তুফান হোক সে পাইবেন। রাইড শেয়ারও ভালো দিক আছে, রাইড শেয়ারও খারাপ দিক আছে। আমি বলবো না যে রাইড শেয়ার খারাপ বা রাইড শেয়ার ভালো, রাইড শেয়ার অনেক ভালো। হ্যাঁ, এককালে রাইড শেয়ার করে অনেক মানুষ উঠছে বা চলতেছে ফিরতেছে, কিন্তু হচ্ছে এখন রাইড শেয়ারটা হয়ে গেছে একটা প্যারা।
কারণ হচ্ছে দেখেন, আমি একটা গ্রাম থেকে আসলাম, ঢাকা শহরে গাড়ি মানে রাস্তাঘাট কিছুই বুঝি না। আমি একটা 1 লাখ টাকা দিয়ে একটা আছে হুন্ডা কিনা ফেললাম। হুন্ডা কেনার পর একটা প্রফেশনাল নন প্রফেশনাল লাইসেন্স বানা নিলাম। যদি বানাইলে বানালাম, না বানাইলে নাই। রাইড শেয়ার নেমে গেলাম, মোবাইল সামনে লাগাই দিব, রাইড শেয়ারিং চলবে। বলতে না বলতেই আবারও জ্যাম। রাইড শেয়ারিংটা হচ্ছে আমার কাছে মনে হয় যে লিগেল করা উচিত, মানে যারা পাঠাও বা উবার অ্যাপস চলবে তাদেরকে ব্যান করে দেওয়া উচিত। কারণ দেখেন, নর্মালি একজন রিক্সা চালক গ্রামে রিক্সা চালায়, আমি অনেক হিস্ট্রি দেখছি যারা গ্রামে রিক্সা চালাইতো, মানে ঢাকায় আসছিল কোনো বিজনেস টিজনেস চায়ের দোকান টোকান দেওয়ার জন্য করে নাই, এটা হুন্ডা চালাতে পারতো বা টেম্পো চালাতে পারতো, সে ওইটা নিয়েই চলতেছে ফিরতেছে, ঠিক আছে। আমি এটা অনেক দেখি, অনেক মানে 100% পাঠাওয়ালার ভিতর বা উবারওয়ালার ভিতর বা যারা রাইড শেয়ারিং করে ওদের ভিতর মানে 80% হচ্ছে ইলিগেল। ইলিগেল বলতে আপনি কোনো লেভেলের ইয়া ইউজ করে না, মানে ওরা অ্যাপস ইউজার না, ওরা হচ্ছে খ্যাপ। তো ওদের জন্য হচ্ছে প্যারা, ও যারা খ্যাপ মারে তারা রাস্তার পাশে দাঁড়া থাকে। আর যারা প্রকৃতভাবে উবার বা মানে পাঠাও ইউজ করে, মানে পাঠাও অ্যাপস দিয়ে চলে, ওরা দাঁড়া থাকে না, ওরা 5 মিনিট দাঁড়াবে, ওদের কল আসবে, যাত্রী নিয়ে চলে যাবে। আমি দেখি নিজের চোখে দেখা, আমার অনেক ফ্রেন্ড সার্কেল এরকম করে। এখন রিসেন্ট পাঠাও উবার থেকে বেশি হচ্ছে আপনার মানে খ্যাপওয়ালা বেশি। এই যে বাম পাশে তেলের পাম্প দিতেছে, এই তেল পাম্প থেকে সবসময় আমি তেল ভরি, তো ফ্রেশ একটা তেল পাওয়া যায় আমার কাছে মনে হয়। কারণ আমি তেলটার ভিতরে কোনো আজ পর্যন্ত ভেজাল পাইনি। জিক্সারে খারাপ তেল ভরলে টাঙ্কি ঝং খাওয়া যায়, অনেক কিছু হয়, কিন্তু এই লোকও যায় না, অনেক কিছু হয়। কিন্তু আমি যে এক জায়গাতে তেল ভরি প্রায় বিগত 1 বছর ধরে কোনো রকম কোনো আমি আমার তেলের ট্যাঙ্কিতে ময়লা বা ঝং খাওয়া অবস্থা পাইনি। দেখেন রাস্তার আশেপাশে সব হচ্ছে পাঠাওয়ালা। আপনি যদি জিজ্ঞাসা করেন যাবেন, বা আপনি নর্মালি হাইটা যেতেছেন, মামা ভাই যাবেন কই যাবেন বলেন, মানে ওরা আছে মানে যাওয়ার জন্য এক পা তারা থাকবেই মাস্ট, ওদের কোনো মিস নাই। ওরা এমন একটা মানে সিচুয়েশন ক্রিয়েট করে, মানে দামাদামি যাইতে পারবে ঠিকই সবাই, কিন্তু হচ্ছে ওরা হেভি একটা প্যারা দিব আপনারে। মজার বিষয় হচ্ছে মহাখালী রোডে দাঁড়াইলাম, হিজড়া হিজড়া বলতে ওরাও মানুষ, দেখেন কীভাবে মানে তুলতেছে, মানে আমি যেহেতু দেখলাম মানে দেখতেছি যে ও পারলে লোকের এক গাড়ির থেকে বের করে এনে 5 টাকা 10 টাকা নেয়। ওদেরকেও দান করা উচিত আমাদের। এই মহাখালী সিগন্যালটা হচ্ছে আপনার 5 মিনিটের জন্য ছাড়ে না, ওরা হচ্ছে 10 থেকে 15 সেকেন্ডের জন্য ছাড়ে, ছাড়ার পর আবার অফ করে। একটা গাড়ি ঘুরে দেখতে হবে মিনিমাম 10 থেকে 20 মিনিট 20 সেকেন্ড লেগে যায়। এই জন্য ওরা মানে 5 থেকে 15 সেকেন্ডের জন্য ছাড়ে, মানে হাইয়েস্ট গেলে 5 থেকে 10টা গাড়ি যায় বা এরকমও যায়, যাওয়ার পর আবার সিগন্যাল দিয়ে দেয়। মানে এই রোডটাতে আমার কাছে এখন মনে হয় আগে যে পরিমাণ জ্যাম ছিল আগে মানে মহাখালী রোডটাতে সকালের দিকে জ্যাম পাইতাম, বাট এতটা জ্যাম পাইতাম, বাট রিসেন্টলি অনেক জ্যাম। এই জ্যামের রিজন হচ্ছে বেশিরভাগ হচ্ছে মানে অবৈধভাবে রাইডার, রাইড শেয়াররা, তারপর হচ্ছে রিক্সা, দেন হচ্ছে বড় বড় বাস যা আটকা থামায় দেয়। দেখেন আমি যে ফাঁক দিয়ে ঢুকবো, আমার ঢুকার জায়গা কেউই দেয় না গাড়ি। আর ভাই গাড়ি এখন যে একটা অবস্থা, মানে আপনি কম হুন্ডা কেনার টাকা দিয়ে আপনি গাড়ি কিনে দিতে পারতেছেন, এরকম একটা অবস্থায়। যে নর্মালি মধ্যবিত্ত হেরাও গাড়ি চালায়, ঠিক আছে, এই একটা হচ্ছে অবস্থা। তো আবারও জ্যামটা শেষ হোক, জ্যামের পর একবারে আসতেছি আপনাদের কাছে। টাটা। অবশেষে জ্যামটা ছাড়লো, ভালো লাগতেছে নিজের কাছে জ্যামটা ছাড়ার পরে। বাট আবারও আটকায় গেলাম, মানে কি লেভেলের জ্যাম বাইরে ভাই। আকাশটা আজকে অবশ্য সুন্দর, মানে দেখতে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর। আবারও জ্যামে পড়ে গেলাম, মানে বিতিক জীবনটা নিয়ে বিতিক, আর জ্যাম নিয়ে তো আরো বড় বিতিক। একটু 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 করে আটকায়, মানে কি বলবো, মানে এই সিগন্যালটা এখন আমার কাছে হচ্ছে সেই লেভেলে পেইন লাগে, যেটা হচ্ছে মানে একটু একটু করে কেউ গাড়ি আটকায় ভাই, ছাড়লে 1 ঘন্টা আধা ঘন্টার জন্য ছেড়ে দাও বা 10 মিনিটের জন্য একটা ছাড়ো, দেন হচ্ছে আবার আটকাও। তুমি 10 থেকে 15 সেকেন্ডের জন্য আটকায় এটা কোনো লাভ ভাই? জ্যাম শেষ হোক তারপর আবার ক্যামেরা অন করবো, হুদাই ফুটেজ নিয়ে কোনো লাভ নেই। আবারও জ্যামটা ছাড়লো, রান ভালো লাগতেছে। গাড়িতে বসে থাকতে থাকতে প্যারা লাগে, মানে বাম দিকে ডিগি বাম হয়ে যায় আমার। একটু টান দিলাম ভাই, গাড়িতে বসে থাকা জ্যামে বসে থাকা যে কি লেভেলে প্যারা লাগে নিজের কাছে, মানে অস্বাভাবিক পুরোই। তো যেটাই ছিলাম পাঠাওয়ালা আর হচ্ছে উবারওয়ালাতে যে কথা বলছিলাম রাইড শেয়ারিং নিয়ে মূলত, যদি কেউ মানে কারো যদি ব্যক্তিগতভাবে খারাপ লাগে ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত, বাট এটাই সত্য। আপনারা যতই কিছু করেন না কেন, আপনারা যে রোডের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি করেন এটা সবাই জানে, আমি জানি, সবাই জানে, বাট মানুষ কি কিছু বলে না। বাট এটা বলা উচিত যে নর্মালি এটা মানুষ হিউম্যান বাইক কেন কিনে, পার্সোনাল ইউজের জন্য। হ্যাঁ আপনি রাইড শেয়ার করেন, আপনি ইনকাম সোর্স করেন, কেউ মানা করবেন না, বাট লিগ্যালিটি ভাবে করেন, ইলিগেল ভাবে করে কী লাভ? এটা পুরো মানে পুরা ব্যাট বাজিয়ে দিতেছেন। ঘুরে গেলাম ভাই, এলাকায় দিয়ে যাই, এর থেকে আর আমার কিছু নাই। এখন যদি আমি বনানী রাস্তা দিয়ে যাই কাকলি দিয়ে, আমার জীবনের রস সব বাইর হয়ে যাবো। এটা হচ্ছে আমাদের বামে যে রাস্তায় ঢুকতেছি, এই রাস্তাটা হচ্ছে আমাদের এলাকায় দিয়ে বনানী যাওয়ার রাস্তা। এই রাস্তা দিয়ে আমি যেতে পারি, কিন্তু এটা নিয়ে হচ্ছে আমার একটু মানে বলতে গেলে কি বলে ওটাকে, রং সাইড দিয়ে যেতে হয় এই রোডটা ঢুকতে হলে। আর আমি যদি মেইন রোড দিয়ে আসতে চাই আমার একটু জ্যাম হয়, কিন্তু এই রোডটা দিয়ে গেলে আপনি বেশিরভাগ সময় ফ্রি পাওয়া যায়। তো যেটাই হোক, আর অনেক কথা বকবক করলাম, বাট দিন শেষে একটা জিনিস দেখেন, রাস্তার ভিতর অনেক অবৈধ গাড়ি চলে, ঠিক আছে। আমরা রিক্সাকে বেশি দোষ দিই বা আমরা সিএনজিকে দোষ দিই, হ্যাঁ তাদেরকে দোষ আছে, তাদের দোষ আমরা মানি, বাট অপরদিকে আমরা বাইক রাইডারদের বা বাইক রাইড শেয়ার যারা করে তাদেরকে আমরা অবহেলা করে বা সরাই দিই, দেখি না আমরা চোখে, বা তাদেরকে আমরা দোষ দিইও না। বাট দিন শেষে দেখেন তারাও কিন্তু একটা দোষী, বাট তারাও কিন্তু রাস্তা জ্যাম করার জন্য একটা প্যারা দিতে পারে, প্যারা দেয়ও। দেখেন 100 জন মানুষ যদি বাইক রাইড করে বা রাইডার, তারা হচ্ছে 80% দেখবেন বা 50-60% দেখবেন ওরা রাইড শেয়ারিং করে। অ্যাজ ইউজুয়াল আমি অনেক দেখছি যে আমি অনেক দামি দামি বাইক R15 GSX এর নিয়েও রাইড শেয়ার করে। হ্যাঁ করুক, একটা দুইটা খ্যাপ মারুক, সমস্যা নেই, বাইকের তেলের থেকে উঠলো। কিন্তু ভাই এটা যখন আপনার মানে এক্সেস হয়ে যাবে তখন আপনি বুঝবেন যে কতটুকু প্যারা। দেখেন এত ছোট একটা রাস্তার ভিতর বা আমি একটা নোয়াব সাহেব গাড়ি রেখে চলে গেছে, ওর কোনো খোঁজ খবর নাই, আমাদের হচ্ছে রাস্তা দিয়ে প্যারা, ঠিক আছে। তো দোষ দিন শেষে আমাদেরই, এখন আর কিছুই বলে লাভ নেই। তো আজ এ পর্যন্তই।